ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপদান্তিকं। বন্দেऽহং শ্রীগুরো শ্রীযুতপদকমলং শ্রীগুরুन् বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণপাদং সহগণ ললিতা বিশাখান্বিতাশ্চ।
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 তমাদিদেবং করুণানিধানম তমালবর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি মূকং করতি বাচলং পঙ্গু লঙ্গায়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রী গুরু দীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়ে।
জয়।
নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিক। শ্রীমদ্ ভাগবত স্কন্ধ 1 অধ্যায় 2 দিব্য ভাব এবং দিব্য সেবা, শ্লোক নম্বর 6। সহ সেই, বই অবশ্যই, পুংসাম মানুষের জন্য, পরহ শ্রেষ্ঠ, ধর্মঃ ধর্ম, যতঃ যার দ্বারা, ভক্তি ভগবত ভক্তি, অদক্ষজে ইন্দ্রিয়লব্ধ জ্ঞানের অতীত, অহেতুকী ফল ভোগের বাসনার রহিত, অপ্রতিহতা নিরবচ্ছিন্ন, জয়া যার দ্বারা, আত্মা আত্মা সুপ্রসীদতি সম্পূর্ণরূপে প্রসন্ন হয়। অনুবাদ: সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত শ্রীকৃষ্ণ অহেতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্তি হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে।
সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত, মানে যা ইন্দ্রিয়জাত জ্ঞানের বাইরে। শ্রীকৃষ্ণ অহেতুকী এবং অপ্রতিহতা ভক্তির জ্ঞানের অতীত। শ্রীকৃষ্ণে অহেতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। এই ইন্দ্রিয়ের অতীত কি? তা হলো শ্রীকৃষ্ণের অহেতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্তি হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা লাভ করে, আত্মার যথার্থ প্রসন্নতা লাভ হয়।
কার্টুন দেখে খাবে।
এখানে আমাদের একটুখানি আমাদের এই যে ইন্দ্রিয়ের অপূর্ণ যে ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়ের ত্রুটির জন্য আমরা কি এই শ্রীকৃষ্ণের অহেতুকী এবং প্রতিহতা ভক্তি লাভ করতে পারি না। আমাদের ইন্দ্রিয়, যেমন আমরা জানি যে চার প্রকার ত্রুটির জন্য আমরা এই ভগবানের শ্রীকৃষ্ণের অহেতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করতে পারি না। তা হচ্ছে ভ্রম, আমাদের ত্রুটির কারণ হচ্ছে ভ্রম, প্রমাদ, বিপ্রলিপ্সা, করোনা পাঠক। ভ্রম মানে হচ্ছে আমরা সহজেই সব কিছু ভুলে যাই। প্রমাদ, আমরা কি মায়ার দ্বারা আচ্ছন্ন। বিপ্রলিপ্সা, আমরা সবসময় একে অপরকে প্রতারণা করি। আর করোনা পাঠক হচ্ছে আমাদের ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের দ্বারা সীমিত। আমাদের ইন্দ্রিয়গুলো কি ত্রুটিপূর্ণ, ত্রুটিপূর্ণ ইন্দ্রিয়ের দ্বারা সীমিত। তা একমাত্র এই ইন্দ্রিয়গুলোর সমস্ত ইন্দ্রিয়ের মালিককে হৃষিকেশ, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ইন্দ্রিয়ের মালিক। তাই তার সেবার মাধ্যমেই আমরা একমাত্র এই ইন্দ্রিয়কে আমরা ভগবানের সেবায় লাগাতে পারবো।
তাৎপর্য এখানে শ্রীল সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদের প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন। ঋষিরা তাকে অনুরোধ করেছিলেন সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম বিশ্লেষণ করতে এবং তার মূল তত্ত্বটি দান করতে, যাতে কলিযুগের অধঃপতিত মানুষেরা তা অনায়াসে গ্রহণ করতে পারে। কলিযুগের মানুষেরা কি যাতে অনায়াসে গ্রহণ করতে পারে। এবং বেদের বলা হচ্ছে, বেদে মানুষের জন্য দুটি মার্গ বর্ণিত হয়েছে বেদে। তার একটি হচ্ছে প্রবৃত্তি মার্গ এবং অন্যটি হচ্ছে নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গ অথবা ইন্দ্রিয় সুখভোগের পন্থা। ইন্দ্রিয় যে সুখভোগ করছি আমরা, তা হচ্ছে কি বলা হচ্ছে প্রবৃত্তি মার্গ। আর অন্যটি হচ্ছে নিবৃত্তি মার্গ অথবা ইন্দ্রিয় সুখ ত্যাগের পন্থা। প্রবৃত্তি মার্গ হচ্ছে নিকৃষ্ট এবং পরমেশ্বর ভগবানের জন্য ইন্দ্রিয় সুখ ত্যাগ করার পন্থা। প্রবৃত্তি মার্গটা হচ্ছে কি ইন্দ্রিয় সুখ ত্যাগ করার, হ্যাঁ, প্রবৃত্তি মার্গ হচ্ছে নিকৃষ্ট।
ঘুম আসে না।
হরে কৃষ্ণ। প্রবৃত্তি মার্গ হচ্ছে নিকৃষ্ট এবং পরমেশ্বর ভগবানের জন্য ইন্দ্রিয় সুখ ভোগ করার পন্থা, এবং নিবৃত্তি মার্গ হচ্ছে উৎকৃষ্ট। কোনটা উৎকৃষ্ট? যা ইন্দ্রিয়কে ত্যাগের মাধ্যমে আমরা করছি তা হলো উৎকৃষ্ট। জড়জাগতিক জীবন হচ্ছে জীবের একটি রোগগ্রস্ত অবস্থা। জড়জাগতিক জীবন হচ্ছে জীবের একটি রোগগ্রস্ত অবস্থা। প্রকৃত জীবন হচ্ছে পারমার্থিক জীবন বা ব্রহ্মভূত অবস্থা, যেখানে জীবন নিত্য ও পূর্ণ জ্ঞানময় এবং আনন্দময়। আবার আমরা এই জায়গাটা আরেকবার বুঝে নিচ্ছি যে প্রবৃত্তি মার্গ হচ্ছে, প্রবৃত্তি দুটো মার্গ, একটা হচ্ছে প্রবৃত্তি মার্গ, একটা হচ্ছে নিবৃত্তি মার্গ। প্রবৃত্তি মার্গ হচ্ছে ইন্দ্রিয়কে নিজের কাজে, ইন্দ্রিয়গুলোকে নিজের সেবায় লাগানোটা হচ্ছে প্রবৃত্তি মার্গ, আর ইন্দ্রিয়র সুখকে ত্যাগ করার মার্গটা হচ্ছে নিবৃত্তি মার্গ। হ্যাঁ, জড় জীবনের অনিত্য, মোহাচ্ছন্ন এবং দুঃখময় এই জীবনে কোনো রকম আনন্দ নেই। এখানে যা রয়েছে তা হচ্ছে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার অর্থহীন প্রচেষ্টা, এবং সেই সাময়িক দুঃখ ও নিবৃত্তিকেই বলা হয় সুখ। এখানে বলা হচ্ছে যে দুঃখটাকে আমরা যখন কম অনুভব করি তখন আমাদের কি মনে হয়? সেটাই সুখ, কিন্তু প্রকৃত সুখ নেই। দুঃখ কম বলে তখন সুখটাকে আমরা অনুভব করছি। এখানে যা রয়েছে তা হচ্ছে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার অর্থহীন প্রচেষ্টা এবং সেই সাময়িক দুঃখ নিবৃত্তিকে বলা হয় সুখ। তাই অনিত্য, অজ্ঞান এবং নিরানন্দময় জড় সুখভোগের উন্নতি সাধন করা যে প্রচেষ্টা তা নিকৃষ্ট, কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি যা মানুষকে নিত্য জ্ঞানময় এবং আনন্দময় জীবনের দিকে পরিচালিত করে তা অবশ্যই অনেক উন্নত মার্গ। ভগবানের সেবা করা হচ্ছে কি উন্নত মার্গ। এই ভক্তি কখনো কখনো নিকৃষ্ট স্তরে বাসনার দ্বারা প্রভাবিত হয়ে কুলুষিত হয়ে পড়ে। যখনই আমরা জড়জাগতিক সুখভোগের বিভিন্ন রকম প্রচেষ্টা করব তখনই তখন কি হবে? কুলুষিত হয়ে যাবে। যেমন জড়জাগতিক লাভের আশায় ভগবত ভক্তির পন্থা অবলম্বন করার যে প্রয়াস তা নিবৃত্তি মার্গে অগ্রসর হওয়ার পথে একটি মস্ত বড় প্রতিবন্ধক। পরম পরম মঙ্গল সাধনের জন্য বিষয় বাসনা ত্যাগ করার অবশ্যই অনেক উন্নত স্তরের বৃত্তি। বিষয় সুখ কেবল ভবরোগের যন্ত্রণা বৃদ্ধি করে। বিষয় রোগ হলো কি? ভবরোগের যন্ত্রণা বৃদ্ধি করে। কেননা এই বিষয় ভোগের কোনো শেষ নেই, মনে হবে আরেকটু আরেকটু আরেকটু, এবং এই করে করে লাস্টে কী হচ্ছে? আমরা অধপতিত হচ্ছি। তাই ভগবত ভক্তি সব সময় বিশুদ্ধ হওয়া উচিত, অর্থাৎ তাতে যেন সুখ, জড় সুখের কোনো রকম বাসনা মিশ্রিত না থাকে। নালে কি হবে? বলছে ধ্যায়াতে বিষয় পুংসাং সঙ্গস্তি সুপজায়তে সঙ্গত সঙ্গতে কাম কামাত ক্রোধ জাতে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহত স্মৃতি বিভ্রম স্মৃতিভংসাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ পুনঃস্মৃতি। যেভাবে বলা হচ্ছে যে বিষয়ের প্রতি ধ্যান করতে করতে বিষয়ের প্রতি আসক্তি জন্মায়, সঙ্গত সঙ্গতে কাম, তার থেকে কি হয়? কামের উদ্ভব হয়। কামাত ক্রোবিজায়তে, কাম থেকে ক্রোধের উৎপন্ন হয়। ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে সম্মোহের উৎপন্ন হয়। সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়। স্মৃতি ভংসাদ বুদ্ধিনাশ, স্মৃতি বিভ্রম হলে বুদ্ধিনাশ হয়, বুদ্ধিনাশাৎ পুনঃস্মৃতি, আর বুদ্ধিনাশ হলে আবার সেই জড়জগতে আমরা অধঃপতিত হচ্ছি এই বিষয় বাসনা থেকে।
তাই ভগবত ভক্তি সব সময় বিশুদ্ধ হওয়া উচিত, অর্থাৎ তাতে যেন জড় সুখভোগের কোনো রকম বাসনা মিশ্রিত না থাকে। সংসার জীবনে চলতে গেলে অর্থ বা সব কিছু থাকা অবশ্যই প্রয়োজন, যেটা আমাদের ভগবত ভক্তিতে আমরা কাজে লাগাতে পারবো এবং সেই অর্থ আমরা কি করব, সমস্ত কিছু ভগবানকে নিবেদন করে আমরা সব কিছু গ্রহণ করব। তাই সংসারে থাকতে গেলে কিভাবে থাকতে হবে, যে পদ্ম পাতায় যেমন জল পড়লে পাতায় জল লাগে না, জল আবার পড়ে যায়, সেরকম ভগবান সংসার জীবনে থাকতে গেলেও সমস্ত কিছু আমরা ভগবানকে উৎসর্গ করে আমরা গ্রহণ করব এবং যা কিছু কুলসতা এবং যা কিছু সব কিছু কী হবে, ভগবানকে কেন্দ্র করে আমরা যদি থাকতে পারি তাহলে কি হবে, পদ্মপাতায় জল যেমন লাগে না সেইভাবে আমরা <clears throat> নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। তাই মানুষের কর্তব্য হচ্ছে সব রকমের জড় সুখভোগের কামনা বাসনা রহিত হয়ে সকাম কর্মের বাসনা দ্বারা প্রবাহিত না হয়ে এবং মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রয়াস রহিত হয়ে শুদ্ধ ভক্তির উন্নতি পন্থা অবলম্বন করা। এইভাবে তার সেবার যুক্ত হওয়ার মাধ্যমে কেবল নিত্য আনন্দ লাভ করা যায়। আমরা ইচ্ছাকৃতভাবেই ধর্মকে বৃত্তি বলে অভিহিত করেছি, কেননা ধর্ম কথাটির মৌলিক অর্থ হচ্ছে অস্তিত্ব বজায় রাখার পন্থা। জীবের অস্তিত্বের সার্থকতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত হয়ে কর্ম করা। শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত জীবের মূল আশ্রয় এবং তাই তিনি হচ্ছেন সমস্ত নিত্য বস্তুর পরম নিত্য পুরুষ এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরম চেতন পুরুষ। যে চেতন এখানে বলা হচ্ছে যে আত্মা হচ্ছে চেতন। এই যে আমাদের চেতনা, চিমটি করলে আমাদের লাগছে, আগুনে হাত দিলে আমরা হাত সরিয়ে নিচ্ছি, চেতনা এটা কি আত্মা ভেতরে আছে বলে। চুলের একটা কেশের অগ্রভাগে 10,000 ভাগের এক ভাগ আত্মার আয়তন, সেই আত্মা এই শরীরে আছে বলেই চেতনা আমাদের আছে।
হুম।
আর সব চেতনার মূলকে ভগবান শ্রীকৃষ্ণ এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরম চেতন পুরুষ উনি ভগবান স্বয়ং সেই চেতন পুরুষ, যার থেকে আমরা এই চেতনা আত্মার মাধ্যমে লাভ করি। প্রতিটি জীবই তাই স্বরূপে নিত্য এবং শ্রীকৃষ্ণ হচ্ছে তাদের সকলের নিত্য আকর্ষণ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম এবং অন্য সবকিছু হচ্ছে তার বিভিন্নাংশ। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম আর অন্য সবকিছু হচ্ছে তার বিভিন্ন অংশ। তাই শাস্ত্রে বলা হচ্ছে ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পরমেশ্বর ভগবান সর্বতোভাবেই পূর্ণ, তিনি সম্পূর্ণরূপে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ধৃত সব কিছুই উদ্ভূত, সব কিছুই সর্বতোভাবে পূর্ণ। পরম পূর্ণ থেকে যা কিছু উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ, কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য ও অখণ্ড পূর্ণ সত্তার বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। যেভাবে এই জড়জগতে সমস্ত কিছুর ক্ষয়প্রাপ্তি হয়, যেমন একটা 1 কেজি চিনি, সেখান থেকে 500 গ্রাম সরিয়ে দিলে কি হবে? আর 500 থাকবে। পূর্ণতা পাচ্ছে? পাচ্ছে না। সেইভাবে এখানে বলা হচ্ছে ভগবান পূর্ণ। যেইভাবে একটা প্রদীপ জ্বালানো হলো, তার থেকে আর একটা প্রদীপ জ্বালানো হলো, তাহলে একটা প্রদীপ যে মাত্রায় আলোটা জ্বলছে, অন্য প্রদীপও সেই মাত্রায় আলোটা জ্বলছে। এটাও পূর্ণ মনে হচ্ছে, ওটাও পূর্ণ মনে হচ্ছে। এরকম একটা প্রদীপ থেকে অসংখ্য প্রদীপ জ্বালানো যায়। তো সেরকম ভগবান থেকে ভগবান তার শক্তির প্রকাশের মাধ্যমে এই সমস্ত জগৎ বিস্তৃত করে রেখেছে। ভগবানের এই অচিন্ত্য শক্তি এই বিশ্ব জগৎকে বিস্তৃত করে রেখেছে এবং ভগবান থেকে যে শক্তি, সেই শক্তি যখন অন্য শক্তিতে রূপান্তরিত হচ্ছে, সেই শক্তিও সমান শক্তি। জড়জাগতিক সমস্ত জিনিসের কি হয়, একটা থেকে আরেকটা বাদ দিলে সেখানে কম পড়ে, কিন্তু ভগবানের শক্তি কোনো কম নেই। ভগবানের শক্তির কোনো কম নেই। ভগবান নিজের শক্তি থেকে অসংখ্য শক্তিকে বিস্তার করতে পারেন এবং সবই ভগবানের সমানই শক্তি।
শ্রীকৃষ্ণের সঙ্গে সমস্ত জীবের সম্পর্ক যে ভূত প্রেত, শ্রীকৃষ্ণের সঙ্গে সমস্ত জীবের সম্পর্ক হচ্ছে প্রভু ও ভৃত্যের সম্পর্ক। শ্রীকৃষ্ণের সঙ্গে জীবের সম্পর্ক হচ্ছে প্রভু আর হচ্ছে ভৃত্যের সম্পর্ক, মানে প্রভু আর চাকর। সেই অস্তিত্ব হচ্ছে চিন্ময় এবং তা আমাদের জড়জগতের অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ ভিন্ন। তা আমাদের জড় জগতের অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ ভিন্ন। এই প্রভু ভৃত্যের সম্পর্ক হচ্ছে স্বতঃস্ফূর্ত ভালোবাসার সম্পর্ক। প্রভু ভৃত্যের সম্পর্ক হচ্ছে স্বতঃস্ফূর্ত ভালোবাসার সম্পর্ক। মানে এখানে হয়তো কথাটা এরকম প্রভু ভৃত্যর সম্পর্কটা আমরা মনে করছি যে এরকম সম্পর্ক, কিন্তু এই সম্পর্কটা অত্যন্ত মধুর সম্পর্ক। এই এখানে যে ভৃত্যের সম্পর্কের কথা বলা হচ্ছে, প্রভুর সাথে ভৃত্যের সম্পর্ক, যখন একজন ভৃত্য বা ভক্ত উনি যখন ভগবানের সেবায় যুক্ত থাকেন বা সেই স্তরে অনেক উঁচু স্তরে পৌঁছে যান, তখন প্রভু কী হয়, ভক্তের অধীন হয়ে যায়। তখন প্রভু কি করে, ভক্তের সমস্ত কথা রাখার জন্য সমস্ত কিছু করে এবং ভগবানও এই ভৃত্যরূপী ভক্তকে সমস্ত কিছু উজাড় করে দেয় এবং যা কিছু, যেমন ইস্কন প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয়চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ একজন শুদ্ধ ভক্ত, ওনার আজ ভগবানের কৃপার ফলে আজ এত বড় ইস্কন উনি প্রতিষ্ঠা করেছেন এবং সারা বিশ্ব জয় উনি এই ভক্তির মাধ্যমে, ভগবত ভক্তির মাধ্যমে সারা বিশ্বকে উনি ভগবত প্রেমে ভরিয়ে দিয়েছেন। তাই ভগবান এরকম ভক্তের জন্য সবসময় উদ্গ্রীব থাকেন এবং ভগবান নিজের কথা রাখার জন্য সবসময়, ভক্তের কথা রাখার জন্য ভগবান সবসময় সব কামনা বাসনা পূরণ করেন।
তাই আজ ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, ওনার এই ইস্কন প্রতিষ্ঠাতার মাধ্যমে আজকে আমরা এই ভগবত ভক্তি অনুশীলন করতে পারছি এবং এই গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে আমরা ভগবত ভক্তি লাভ করতে পারছি। এবং আমাদের সদ্গুরু শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ওনার কৃপা আশীর্বাদে আমরা ভক্তি জীবন অনুশীলন করতে পারছি। সকলের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রেমময় সেবায় যুক্ত হওয়া উচিত। তার ফলে মানুষ ধীরে ধীরে তার যথার্থ জীবন সম্বন্ধে অবগত হয়ে সম্পূর্ণভাবে প্রসন্ন হতে পারবে। ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থাকলে কি করবে? মানুষ ধীরে ধীরে যথার্থ জীবন সম্বন্ধে অবগত হয়ে সম্পূর্ণভাবে প্রসন্ন হতে পারবে। ঠিক আছে, এই শ্লোকটা এত অব্দি। এরপরে 7 নম্বর শ্লোক আমরা পাঠ করব। কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি।
জয়। জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।